নবদ্বীপ মন্ডল পরিক্রমা 2025 এবছর আপনারা কারা কারা শ্রীধাম মায়াপুর iskcon মন্দিরের সঙ্গে এই নবদ্বীপ মন্ডল পরিক্রমা করতে চাইছেন? আপনারা বুঝতে পারছেন না কেমনভাবে করবেন মায়াপুরের সঙ্গে এই পরিক্রমা, কবে থেকে স্টার্ট হচ্ছে, কতদিন চলবে, রেজিস্ট্রেশন ফি কী আছে, বাড়ি থেকে কী কী জিনিস আনতে হবে, A to Z এই ভিডিওর মধ্যে আমি তুলে ধরার চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, সর্বপ্রথম আপনাদের জানিয়ে রাখি, এই পরিক্রমাটি কিন্তু আমাদের শুরু হচ্ছে মার্চ মাসের 2 তারিখ থেকে, কিন্তু 1 তারিখ হচ্ছে আমাদের অধিবাস, মানে আগামী 28 তারিখ, মানে আগামী কাল এবং পরশুর মধ্যে আপনাদের কিন্তু এসে উপস্থিত হতে হবে শ্রীধাম মায়াপুরে। কোনো কিছু বোঝার নেই, কোনো কিছু ভাবার নেই, টুক করে চলে আসুন শ্রীধাম মায়াপুরে কিছু গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে। ধরুন আপনার মূল্যবান সামগ্রীর মধ্যে থাকবে আধার কার্ডের একটি ফটোকপি এবং আপনার সঙ্গে থাকবে একটি ব্যাগ। পিঠ ব্যাগের মধ্যে আপনার যতটা সম্ভব কম সম্ভব পোশাক আপনি নেবেন এবং সঙ্গে কিন্তু একটা নিয়ে আসবেন প্লাস্টিকের বস্তা। বস্তা চেনেন না এমন তো কোনো মানুষ হতে পারে না। আর বস্তার উপরে আলতা বা বিভিন্ন রং দিয়ে আপনার কিন্তু নাম এবং ফোন নাম্বার লিখে রাখবেন, যাতে আপনার বস্তাটি হারিয়ে গেলে খুঁজতে সুবিধা হয়। তো প্রিয় বন্ধুরা, বস্তাটি কেন আনতে বললাম, কারণ বস্তার মধ্যে আপনার কি কি জিনিস থাকবে সেটা আমি বলে দিই। বস্তার মধ্যে আপনার থাকবে, যেমন ধরুন বাড়ি থেকে আনা আপনার দুটো বেড কভার অবশ্যই আপনি আনবেন। আপনার যদি মাথায় দেওয়ার মতন কিছু থাকে সেটাও আপনি আনতে পারেন, সেই বস্তার মধ্যে আপনাকে কিন্তু রাখতে হবে। বাড়ি থেকে আপনাকে ব্রাশ আনতে হবে, কোলগেট আনতে হবে এবং এই 5-7 দিন থাকার জন্য আপনাকে কিন্তু সার্ফ শ্যাম্পু অবশ্যই আপনি নিয়ে আসবেন। আর মনে রাখবেন, যে কোনো স্থানে আমরা যাব, যখন গঙ্গাতে স্নান করবো তখন কিন্তু সার্ফ শ্যাম্পু বা সাবান আমরা গঙ্গায় কিন্তু ব্যবহার করব না, এই জিনিসটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। তো চলুন, এই পরিক্রমাটা তাহলে 1 তারিখ থেকে স্টার্ট হচ্ছে, কিন্তু 1 তারিখের মধ্যে যদি আপনি আসতে পারেন তো খুবই ভালো, কারণ 1 তারিখে সর্বপ্রথম আমাদের অধিবাস অনুষ্ঠান হচ্ছে। আমরা যাব হচ্ছে চৈতন্য মহাপ্রভু আবির্ভাব স্থান, সেখানে হবে অধিবাস এবং সংকল্প করব যাতে এই পরিক্রমা আমরা খুব সুন্দরভাবে করতে পারি। তো প্রিয় বন্ধুরা, আপনাদের সুবিধার্থে এই পরিক্রমা কিন্তু বেশ কয়েকটি গ্রুপে ভাগ করে দিয়েছে। তো তার আগে আপনাদের তো বলে দিলাম বস্তার মধ্যে কি কি রাখতে হবে এবং এই বস্তাটা যে কি কাজে লাগে সেটা ভিডিওর মধ্যে আমি উল্লেখ করব এবং আপনাদের নিজের চোখেও দেখিয়ে দেবো বস্তার কি কাজ আছে। তো দেখতেই পাচ্ছেন এই গৌরনিতাই কিন্তু প্রত্যেকটা গ্রুপে থাকবে। আপনাদের সুবিধার্থে কিন্তু বিভিন্ন গ্রুপে ভাগ করা হয়েছে এই পরিক্রমা, যাতে আপনাদের সুবিধা হয়। বাংলাভাষীদের জন্য যেমন রয়েছে Bangla group, Hindi group, international group এবং বিভিন্ন ভাগে ভাগ করা হয়েছে। দেখতেই পাচ্ছেন ভক্তরা কিন্তু সকাল সকাল রেডি হয়ে যাবে এরকমভাবে। এবং এই পরিক্রমাটি কখন থেকে স্টার্ট হবে জানেন তো? ভোরবেলা মঙ্গল আরতির পর। মঙ্গল আরতি শুরু হচ্ছে ভোর 4টের সময়। 4টের সময় প্রত্যেকেই কিন্তু আপনাকে মন্দিরে আসতে হবে, ভগবান দর্শন করতে হবে, তারপর কিন্তু আপনাকে এসে উপস্থিত হবে। মন্দিরের মধ্যে কিন্তু মাইকে অ্যানাউন্সমেন্ট করা হবে যে কোন স্থান থেকে তাদের পরিক্রমাটি স্টার্ট হবে। দেখুন, বিভিন্ন পরিক্রমার এই গ্রুপে ভাগ করার কারণে আপনার গ্রুপটা চেনার জন্য আপনার হাতে কিন্তু একটা বেল্ট দেবে। বেল্টটি কিন্তু অবশ্যই আপনি রেজিস্ট্রেশনের সময় হাতে লাগিয়ে নেবেন। দেখুন, রেজিস্ট্রেশন ফি মোটামুটিভাবে 2000 টাকার মধ্যে ঘোরাফিরে করবে, মানে কত কি হবে আমি এই মুহূর্তে আপনাদের বলতে পারছি না, তবে 2000 টাকার বেশি হয়তো বা হবে না।
তো প্রিয় বন্ধুরা, বুঝতেই পারলেন। তো এই রেজিস্ট্রেশনটি করতে হবে আপনাকে, আর আপনার আধার কার্ডটি আনতে হবে, সেটি কিন্তু আপনাকে দেখাতে হবে। আর অবশ্যই আপনার বাড়ি থেকে কিন্তু পারমিশন নিয়ে আসবেন, না হলে কিন্তু বাড়ির লোক টেনশন করতে পারে, এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন। তো প্রিয় বন্ধুরা, এরকম বিভিন্ন গ্রুপ ওয়াইজ আমরা কিন্তু সকাল সকাল বেরিয়ে যাব। আর এই নবদ্বীপ মণ্ডল পরিক্রমায় আমরা কিন্তু মায়াপুর থেকে বেরোবো মোটামুটিভাবে মার্চ মাসের 2 তারিখে ভোরবেলা 5টার সময়, মানে মঙ্গল আরতির পর পর আমরা কিন্তু বেরিয়ে যাব। তার মধ্যেই কিন্তু আপনাকে সেই স্থানে এসে উপস্থিত হতে হবে যেখানে আপনার গ্রুপটি আছে। তো যাই হোক, এই মানে স্থলপথে যেমন আমরা পরিক্রমা করব, ঠিক তেমন এরকমভাবে নদীপথেও কিন্তু আমরা পরিক্রমা করব। আর মনে রাখবেন, ভিড়ভাট্টা ঠেলাঠেলি হই হট্টগোল করবেন না, যতটা আপনাকে না নিয়ে কোনো বোট কিন্তু ছাড়বে না, আপনাকে যথেষ্ট পরিমাণে নিয়ে তবেই কিন্তু আপনাকে এই মানে উপযুক্ত স্থানে আপনাকে পৌঁছে দেবে। চিন্তার কোনো কারণ নেই, আপনাকে একা কেউ ফেলে যাবে না। তো পরিক্রমাটি যেমন হবে, তো আপনাদের জন্য কিন্তু প্রসাদের ব্যবস্থাও থাকবে। ওই 2000 টাকার মধ্যে আপনাদের কিন্তু প্রসাদের ব্যবস্থাটা কিন্তু থাকছে।
কে কোন পদে আছে সেই জন্য সে উন্নত ভক্ত, ওইরকম না।
এরকম ভক্ত সঙ্গে বসে বিভিন্ন স্থানের ধামের মাহাত্ম্য, ভাগবত কথা এবং ওই স্থানের মাহাত্ম্যটা আপনারা শুনতে পাবেন।
একজন ভক্ত কত উন্নত ভক্তি
এবং তারপর সকালবেলা মোটামুটিভাবে 10টা থেকে 10:30টার মধ্যে আপনাদের কিন্তু ব্রেকফাস্ট দিয়ে দেওয়া হবে এবং ব্রেকফাস্টের পর আবারও কিন্তু আমাদের পরিক্রমাটি স্টার্ট হয়ে যাবে। এবং এই পরিক্রমাটি আবারও স্টার্ট হওয়ার পর দুপুরবেলা মোটামুটিভাবে 1টার মধ্যে আমাদের পরিক্রমা মানে সমাপ্ত হয়ে যাবে। আর তারপর কিন্তু পরিক্রমা সমাপ্ত হওয়ার পর দুপুরে লাঞ্চের ব্যবস্থা আছে। এবার কি হচ্ছে বলুন তো, অনেকে আবার চাইছে যে যে স্থানে পরিক্রমাটি শেষ হচ্ছে সেখানে যেটা টেন্ট করা হবে সেই টেন্টে অনেকে থাকতে চান না। সেই টেন্টে না থাকে অনেকেই কিন্তু আবার শ্রীধাম মায়াপুরে ফিরে আসতে চান। তাদের জন্য বাসের ব্যবস্থা থাকে, বাসের জন্য আলাদা টিকিট কিন্তু আপনাকে করতে হবে। তো প্রিয় বন্ধুরা, সেটা আপনি যখন রেজিস্ট্রেশন করবেন তখনই জানতে পারবেন। তো এখন জানার কোনো দরকার নেই, আপনি যখন আসবেন তখনই জেনে নেবেন রেজিস্ট্রেশনে কত আছে বাসের ফি। তো আপনাকে কি করবে, মায়াপুরে নামিয়ে দেবে, আবার ভোরবেলায় যেখানে নবদ্বীপ মণ্ডল পরিক্রমাটি যেখান থেকে স্টার্ট হচ্ছে সেই স্থানে আপনাদের নামিয়ে দেবে। আবার আপনারা যাবেন, সেই স্থানে পরিক্রমা করবেন, আবারও পরিক্রমা শেষ হলে শ্রীধাম মায়াপুরে আপনাকে কিন্তু নিয়ে এসে ছেড়ে দেবে। এক্ষেত্রে কিন্তু আপনার খরচাটা অনেকটাই বেড়ে যাবে। যেমন ধরুন রেজিস্ট্রেশনের চার্জ 2000 টাকা যদি হয়, এই বাসের চার্জটা আরও বেড়ে যাবে, তাহলে আপনাকে আরও একটা চার্জ বেড়ে গেল। আর শ্রীধাম মায়াপুরে এসে আপনাকে কিন্তু ঘর ভাড়া নিয়ে থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু আরও কস্টলি হয়ে যাবে। তো আমি আপনাদের বলবো, আপনারা যে যে স্থানে এই যে যে ক্যাম্প বা টেন্ট করে রাখা হয়েছে সেই স্থানে থাকবেন, কোনো রকম কোনো অসুবিধা হবে না। দেখুন, ভক্ত সঙ্গে এই যে আনন্দ, এই আনন্দ আপনাকে উপলব্ধি করতে গেলে আপনাকে অবশ্যই এদের সঙ্গে থাকতে হবে, অনুষ্ঠানের মধ্যে অংশগ্রহণ করতে হবে, সেখানকার ধামের মাহাত্ম্য শুনবেন, দেখবেন আপনার ভীষণ ভালো লাগবে। তো প্রিয় বন্ধুরা, তারপর তো এই ভক্ত সঙ্গে এত হরিনাম কীর্তন, এত আনন্দ, এত আনন্দ, এটা ভাষায় প্রকাশ করতে পারবো মানে বলে বোঝাতে পারবো না এর যা অনুভূতি। আপনারা একবার করলেই এর প্রেমে পড়ে যাবেন। তবে হ্যাঁ, এটা আপনাদের বলছি যে প্রথম দিন আপনাদের একটু কষ্ট হবে, আপনারা যারা প্রথমবার করছেন আপনাদের একটু খারাপ লাগবে, কারণ আপনারা ভাববেন যে কেমনভাবেই বা করবো, এই কটা দিন ভীষণ কষ্ট হয়ে যাচ্ছে। কিন্তু একটা দিনের পর থেকে দ্বিতীয় দিনে যেই পড়বে আপনাদের কিন্তু এই কষ্ট কোনো রকম কোনো এই কষ্ট আপনারা অনুভবই করতে পারবেন না। তখন শুধু আনন্দ আর আনন্দ, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল বলো আর এই আনন্দ করো। আর ভক্ত সঙ্গে কীর্তন নৃত্য, এ যে আলাদা একটা অনুভূতি।
এই অনুভূতিটা আপনাদের বলে বোঝাতে পারছি না। তো প্রিয় বন্ধুরা, এই পরিক্রমাটি ঠিক কেমন হতে চলেছে তার একটি ডেমোস কপি আপনারা দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন। আরও একবার বলছি, আপনারা যারা পরিক্রমা করতে ইচ্ছুক আগামীকালের মধ্যেই আপনারা শ্রীধাম মায়াপুরে আসুন এবং মায়াপুরে এসে রেজিস্ট্রেশন করুন এবং এই পরিক্রমায় অংশগ্রহণ করুন। রেজিস্ট্রেশনের পর থেকে কিন্তু প্রসাদের দায়িত্ব শ্রীধাম মায়াপুর iskcon ম্যানেজমেন্টে নিয়ে নেবে, থাকা এবং যে প্রসাদের ব্যবস্থা সম্পূর্ণ কিন্তু ম্যানেজমেন্ট নেবে। চিন্তার কোনো কারণ নেই, আসুন অংশগ্রহণ করুন, আগে থেকে ভাববার কোনো কারণ নেই। মানে দেখুন, যতটা পরিমাণ সম্ভব কম আপনারা পোশাক আনবেন, কম গুরুত্বপূর্ণ নথিপত্র আনবেন, সোনার জিনিস তো একদমই আনবেন না। দেখুন, যেখানে সাধুরা থাকবে সেখানে তো অসাধু ব্যক্তিত্বরাও কিছু থাকবে, তাই না বলুন? তো এই বিষয়গুলো আপনারা অবশ্যই মাথায় রাখবেন। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি দর্শন করুন, আশা করি ভালো লাগবে। আর ভিডিও ভালো লাগলে প্রিয়জনের কাছে শেয়ার করুন, আর আমাদের চ্যানেলের সঙ্গে যদি নতুন সদস্য হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি অল করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না, কেননা Mayapur vlog Mayapur তথা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে ধর্মীয় স্থানে সুন্দর সুন্দর আপডেট প্রতিনিয়ত আপনাদের কাছে কিন্তু পৌঁছে দেওয়ার চেষ্টা করে, যাতে আপনারা সেই সব স্থানের আপডেটগুলো আপনারা পেয়ে থাকেন। তো প্রিয় বন্ধুরা, চলুন সম্পূর্ণ ভিডিওটি দর্শন করুন।